আসসালামু আলাইকুম। আমরা সমস্যাটাকে যেভাবে তুলে ধরি, তদ্রূপ সমাধানটাও তুলে ধরা উচিত। এই লক্ষ্যেই আমার আজকের এই ভিডিও। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের শ্রদ্ধেয় দুর্গাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের প্রতি। বিরিশিরিতে দাঁড়িয়ে থাকা শতবর্ষী গাছগুলোর একটি ডাল ভেঙে ঝুলেছিল। বিষয়টি অবগত হওয়ার পর জনস্বার্থে শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এখানে অবস্থান করে দুর্গাপুর ফায়ার সার্ভিস এবং দুর্গাপুর পৌরসভার কর্মীদের সহায়তায় ঝুঁকিপূর্ণ ডালটিকে অপসারণের ব্যবস্থা করেছেন। এই দুর্গাপুরের উন্নয়ন সমৃদ্ধির জন্য তিনি খুবই চেষ্টা করে যাচ্ছেন। যেখানেই সমস্যা, সেখানেই ছুটে যাচ্ছেন তিনি। এই ভালো মানুষটির প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। জামাল তালুকদার, দুর্গাপুর, নেত্রকোনা।